প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান বলে দাবি করতে পারে না যে নিজের ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব করে থাকে। যে ব্যক্তি 3 দিনের বেশি কথা না বলে একে অপরের সঙ্গে, মুসলমান মুসলমানের সঙ্গে যদি কথা না বলে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান বলে দাবি করতে পারে না। 3 দিন তো দূরের কথা, 30 বছর কোনো কথাবার্তা নেই। ভাই ভাই জমি জায়গা নিয়ে ঝগড়া হয়েছে, ভাই ভাই জমি জায়গা নিয়ে ঝগড়া হয়েছে, ভাই কিছু দিলে সেটা ফিরিয়ে দেয়। খবরদার এটা করবেন না। ভ্রাতৃত্ববোধটা হলো সব থেকে ইসলামের বড় জিনিস। আত্মীয়তা বিচ্ছেদ করা হলো হারাম। কোরআনে বলা হয়েছে আত্মীয়তা বিচ্ছেদ কেউ করবেন না। হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, একে অপরকে ভালোবাসবেন, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়বেন। দলিল কোরআনে আছে বাপ, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়া সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। পবিত্র কোরআন সূরা নিসা 36 নম্বর আয়াতে প্রতিবেশীর উপকার করতে হবে। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, এটা মাথায় রাখুন। আল্লাহর আলোচনা করেছি, নবীর সংক্ষিপ্ত আলোচনা আপনাদেরকে বললাম। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আদর্শ তুলে বাস্তব জীবনের সঙ্গে একটু মিল দিয়ে দিলাম। এবারে আসছি আমাদের পরিচয়। আমাদের পরিচয় কটা বলেছিলাম বাবা? দুটো। কি কি? এই কোরআনই আছে, ওমাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সলিহা, ওমাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সলিহা। পবিত্র কোরআন 28 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুন, আয়াত নম্বর 9, আল কোরআন। সেখানে বলা হয়েছে পৃথিবীতে মানব জাতি তোদের পরিচয় হলো মাত্র দুটো। আমি আল্লাহ আমার পরিচয় চারটে, আমার নবীদের পরিচয় তিনটে। আরে মানব জাতি তোদের পরিচয় হলো মাত্র দুটো। কি কি? এক নাম্বার হলো এই পৃথিবীতে যতদিন বাঁচবি 100%, কত পার্সেন্ট? 100% তোরা সৃষ্টিকর্তা আমি, আমার উপরে ভরসা করবি, আমাকেই বিশ্বাস করবি, 100% আমাকে বিশ্বাস করবি। আমাদের বিশ্বাসটা সৃষ্টিকর্তার উপরে 100% নেই। আমরা বিপদে পড়লে সৃষ্টিকর্তাকে 100% বিশ্বাস করি, আর বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে সৃষ্টিকর্তাকে আবার ভুলে যাই। ঠিক না বে ঠিক? প্রমাণ অনেক রয়েছে, অনেক প্রমাণ দিতে পারবো ইনশাআল্লাহ। চলো, 2 নাম্বার হলো কি? ওয়ায়ামাল সলিহা, পৃথিবীতে যতদিন বাঁচবি মানুষের উপকার করে যাবি, ভালো কাজ করে যাবি। মানুষের উপকার করতে না পারলে কোনোদিন ক্ষতি করতে যাবি না। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না। কোরআনে বলা হয়েছে যে ব্যক্তি 100% ঈমান আনবে আর ভালো কাজ করবে, মানে আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে ব্যক্তি 100% ঈমান আনবে আর ভালো কাজ করবে, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, ওয়া হুয়া মুমিন, সে হলো মুমিন, বিশ্বাসী। ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পৃথিবীতে যতদিন বাঁচবে শান্তি সম্মানের সহিত সৃষ্টিকর্তা তাকে যাপন করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর যদি আপনি 100% বিশ্বাস করেন সৃষ্টিকর্তাকে, আর পৃথিবীতে যতদিন বাঁচবেন যদি ভালো কাজ করে যান, সৃষ্টিকর্তা কোরআনে বলছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাকুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। পারা নাম্বার 16 পৃষ্ঠা নাম্বার 3 লাইন নাম্বার 12 সূরার নাম সূরা কাহফ। বলা হয়েছে 100% যারা ঈমান আনবে, বিশ্বাস করবে সৃষ্টিকর্তাকে, চলতে ফিরতে উঠতে বসতে সবকিছুতেই সৃষ্টিকর্তা থাকবে 100% তার কাছে। আর যে ব্যক্তি পৃথিবীতে ভালো কাজ করবে, এই দুটো কাজ যে ব্যক্তি করবে, পরকালে তার ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউস, সবথেকে উত্তম স্বর্গ জান্নাতুল ফেরদাউস। জোরে বলুন সুবহানাল্লাহ। অনুরোধ করে বলে যাচ্ছি, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। এ জীবন শুরু হয়েছে একদিন, এ জীবন শেষ হবে একদিন। ঠিক না বে ঠিক? এ জীবন শুরু হয়েছে 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। এই বক্তব্যটা আমি করেছিলাম এক জায়গায়, আমার এক বন্ধু কলেজের প্রফেসর সামনে বসে আছে, আমার বক্তব্য শুনবে। আর আমি বক্তব্য করতে করতে যেই বলেছি এ জীবন শুরু হয়েছে 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়, তখন বন্ধুটি মুচকে হেসে বলছে, ভাই কি বলছেন আপনি, কি বলছেন আপনি, 150 টাকায় আমার জীবন শুরু হয়েছে আর 1500 টাকায় শেষ? আমি বললাম হ্যাঁ। বলছে কি করে? অত লোকের সামনে আমি তখন বলেছিলাম, বন্ধু যেদিন মায়ের পেট থেকে এসেছিলে সেদিন সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল? তা বলছে আমার আব্বা। আমি বললাম তার দাম কত হতে পারে? বলছে 100 থেকে 150 টাকা। আমি বললাম কাপড়টা নিজে পরতে পেরেছিলে? বলছে না না না, তা আবার পারি, অন্যেই পরিয়ে দিয়েছিল। সৃষ্টিকর্তা বলছে এই পৃথিবীর মানুষ, বাদুড়িয়ার মানুষ, হিন্দু মুসলমান, তুই যেদিন মায়ের পেট থেকে এলি সেই দিন যে কাপড়টা পরলি তার দাম 150 টাকা, নিজে পরতে পারলি না, অন্যেই তোকে পরিয়ে দিল। আর যেদিন তুই মারা যাবি, জীবনের শেষ কাপড়, তার নাম কাপন, কাপন, তার দাম 1500 টাকা, তুই নিজে পরতে পারবি না, অন্যেই তোকে পরিয়ে দেবে। এ জীবন শুরু হলো 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। আর বাকি যা দুই হাত দিয়ে, হাত পা চোখ কান নাক ব্রেন দিয়ে ইনকাম করেছিস, গাড়ি বাড়ি বিল্ডিং করেছিস, সব ওই গীতার সারাংশ হয়ে গেছে। হিন্দু ভাই যারা বক্তব্য শুনছেন, গীতার সারাংশটা কি শুনে নিন। গীতার সারাংশ কি মুসলিম ভাইরা শুনুন একটু, খারাপ সেন্স নেবেন না যেন ফট করে। যা নিয়েছো, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের? তোমরা কাঁদছো। যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। আজকের যেটা তোমার আছে, গতকাল সেটা অন্যের ছিল, তার মানে তোমার ছেলে, তোমার বাপের ছিল।
আজকের যেটা তোমার আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামীকাল সেটা অন্যের হয়ে যাবে, তার মানে তোমার ছেলের হয়ে যাবে। কিছু বুঝতে পারলেন বাবা? হিন্দু মুসলিম অনুরোধ করে বলে যাচ্ছি, চোখ দুটো বন্ধ হয়ে গেলে শেষ। মুসলমানরা যাবেন কবরে, হিন্দু যাবে শ্মশানে। কবর চারটে কথা বলে। কয়টা কয়টা কয়টা? চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে, আমি কবর, আমি দরজা জানালা ছাড়া ঘর। আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। আজকের বাড়িতে গিয়ে, হে হিন্দু হে মুসলিম, আজ বাড়িতে গিয়ে দরজা বন্ধ করে লাইটটা অফ করে এক ঘন্টা একদিন থেকে দেখো, অনুভব করতে পারবে কবর কি জিনিস। একটা উদাহরণ দেবো, এই দেবো উদাহরণটা শুনুন ভালো করে, হিন্দু মুসলিম ভালো করে শুনে নিন। আচ্ছা বাবা, আপনাদের এই এলাকায় বাদুড়িয়াতে এমন কোন কি হিন্দু কি মুসলিম, এমন কোন বাপকে দেখেছেন স্ত্রীর পেটে বাচ্চা আছে, বাচ্চা এখনো হয়নি, 9 মাস পেটে বাচ্চা এখনো হয়নি, 1 মাস বাকি, কোন পিতাকে দেখেছেন কি হিন্দু কি মুসলিম আগে থেকে বাজারে গিয়ে ল্যাক্টোজিন 1 2 দুধ কিনে ঘরে সাজিয়ে রাখতে? জোরে বলুন। কারণ কি? সৃষ্টিকর্তা। কারণ কি? বাপের বিশ্বাসটা এখনো জন্মায়নি ছেলের প্রতি 100%। বাপের বিশ্বাস কতটুকু? ছেলে হোক, মায়ের দুধ ছাড়ুক, তারপরে বাজার থেকে এনে খাওয়াবো, এই পর্যন্ত বাপের বিশ্বাস। আমার আল্লাহ সৃষ্টিকর্তা কি বলছে শোনো। আল্লাহ বলে, Abdullah Hil Maruf, এই Abdullah Hil Maruf, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, তোর বাপের বিশ্বাসটাই ছিল না ছেলে হবে কি মরবে কি বাঁচবে, সেজন্য তোর বাপ তোর জন্য আগে থেকে দুধ কিনে ঘরে সাজিয়ে রাখেনি। আমি আল্লাহ তোর বাপের মতো ওই রকম ভালোবাসি না। তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, আমি আল্লাহ জানতাম রে 10 মাস 10 দিন পরে পৃথিবীর মুখ যখন দেখবি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা কেটে দেওয়া হবে, দুধের প্রয়োজন হবে। তাই আমি আল্লাহ করেছি কি, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, তোর মায়ের শরীরের 80 ফোঁটা রক্তকে ফিল্টার করি তুই আসার আগেই তোর জন্য আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোটাই দুধ আমি আল্লাহ আগেই পাঠিয়ে দিয়েছি।
বন্ধুরে, মা কি জিনিস, বাপ কি জিনিস, জীবনে কোনোদিন বাপ মাকে কাঁদাবেন না। ও হিন্দু ভাইয়েরা, ও মুসলিম ভাইয়েরা, করজোড়ে বলে যাচ্ছি, জীবনে কোনোদিন বাপ আর মাকে কাঁদাবেন না। যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা বেঁচে আছে, যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা বেঁচে আছে, মনে রাখবেন আল্লাহর রহমত করুণা ঝরে ঝরে পড়বে। আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। এই কোরআনে লেখা আছে, এই কোরআনে লেখা আছে বাম্মার কোথায় কোথায় খেদমত করতে হবে শুনে নিন। আমি রেফারেন্স গুলো দিয়ে যাচ্ছি। 1 নম্বর পাড়ার মানে খণ্ডতে 1 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। 2 নম্বর পাড়ার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। নবীকে প্রশ্ন করা হয়েছিল, হে নবী আপনি বলে দিন টাকা পয়সা কোথায় ব্যয় প্রথম করব, টাকা পয়সা কোথায় ব্যয় করলে সৃষ্টিকর্তা খুশি হবে? সৃষ্টিকর্তা বললেন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ বলে দিলেন, নবী তুমি বলে দাও টাকা পয়সাগুলো তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করো, আল্লাহ খুশি হয়ে যাবে। এ হিন্দু এ মুসলিম এ বাপ মার পিছনে প্রথম পয়সা ব্যয় করে না। হিন্দুদের দুর্গা পূজায় ছেলে জামা কাপড় কিনছে, বাপের জামা ধুতিটা ভালো দামি কিনলো না, শ্বশুরের মালটা বেশি করে কিনলো। নিজের মায়ের শাড়িটা ভালো দামি কিনলো না, শাশুড়ির শাড়িটা দামি কিনলো। এ মুসলমানরা ঈদ করে ঈদ, হিন্দুদের দুর্গা পূজা মুসলমানদের ঈদ। মুসলমানরা ঈদে মার্কেটিং করছে, বাপের লুঙ্গিটা দামি কিনলো না, বাপের লুঙ্গির দাম নিল 300 টাকা আর শ্বশুরের লুঙ্গির দাম নিল 1000 টাকা। শুধু তাই নয়, অভাগিনী মায়ের শাড়িটা নিল 500 টাকায় কি 1000 টাকায়, আর শাশুড়ির শাড়িটা নিল 3500 টাকায়। আর ওই শ্বশুর শাশুড়িদেরকে বলি, কি হিন্দু কি মুসলিম, এরা এতটাই নির্লজ্জ, এতটাই নির্লজ্জ অভদ্র। কোনদিন কোন শ্বশুর শাশুড়ি কি হিন্দু কি মুসলিম, কোনদিন কোন শ্বশুর শাশুড়ি তার জামাইকে বলল না, বাবা আমি 20 বছর পরে আমার মেয়েকে তোমাকে দেওয়ার কারণে আমি শ্বশুর বাবা হয়েছি বা আব্বা হয়েছি, আমার শাড়ি আমার লুঙ্গিটা যদি, আমার ধুতি বা লুঙ্গির দাম যদি 500 টাকা হয়, যে তোমার জন্মদাতা বাপ তার লুঙ্গির দামটা কত বাবা? কোনদিন জিজ্ঞাসা করলো না কোন শ্বশুর শাশুড়ি, পেয়েছে অমনি নিয়ে নিল। ছি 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 ছি, লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত শ্বশুর শাশুড়িদের।
আর জামাইদেরকে বলছে অনুরোধ করে, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। পৃথিবী ধ্বংসের একটা লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। ঠিক না বেঠিক? নিজের বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান কম, নিজের বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান কম, শ্বশুরের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান বেশি। অভাগিনী মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান কম, শাশুড়ির প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান বেশি। নিজের মায়ের পেটে ভাইয়ের প্রতি ভালোবাসা কম, স্ত্রীর ভাইয়ের প্রতি ভালোবাসা, শালার প্রতি ভালোবাসা বেশি। নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা কম, স্ত্রীর বোনের প্রতি, শালীর প্রতি ভালোবাসা খুব বেশি। ঠিক না বেঠিক? কোরআনে বলা হয়েছে, সৃষ্টিকর্তা বলছেন, ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, টাকা পয়সা সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করবে। আর এ হিন্দু এ মুসলিম, এ হিন্দু এ মুসলিমেরা কি করে জানেন? ছেলের প্রথম চাকরি পেয়েছে, ছেলে চাকরি পাওয়ার পরে মাইনে পেয়েছে, 3 মাসের মাইনে একসঙ্গে পেয়েছে, পাওয়ার পরে সর্বপ্রথম স্ত্রীর নামে ব্যাংকের বই খুলছে, আর স্ত্রী তার ব্যাংকের বইয়ের নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারেননি কথাটা? ওর বইয়ের নামে ব্যাংকের বই খুললো আর বউ নমিনি করলো তার ভাইকে। ছি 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 ছি। এ হিন্দু, এ মুসলিম, বিবেককে প্রশ্ন করো, বিবেককে প্রশ্ন করো। আর একটা কথা আপনাদের বলছি, ফর্সা রং তৈরি করার মালিক কে? জোরে বলুন। কালো রং তৈরি করার মালিক কে? তাহলে কালো রং ফর্সা রং যদি তৈরি করার মালিক আল্লাহ বা সৃষ্টিকর্তা হলো, এই হিন্দু মুসলমানেরা কালো মেয়েকে বিবাহ করতে গেলে 20,000 টাকা এক্সট্রা লাগে কেন? লজ্জা করে না? এই কোরআনে লেখা আছে, এই কোরআনে লেখা আছে, ওমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। 21 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন, সূরার নাম সূরা রুমের মধ্যে বলা হয়েছে, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য করেনি, হে মানব জাতি, আমার নিদর্শনগুলির মধ্যে থেকে একটা নিদর্শন হলো তোদের গায়ের রংটা আমি সৃষ্টিকর্তা আলাদা করেছি, তোদের মুখের ভাষাটা আমি সৃষ্টিকর্তা আলাদা করেছি। তাহলে কালো মেয়েকে বিবাহ দিতে গেলে কেন এক্সট্রা 20,000 টাকা লাগে? কালো মেয়েকে বিবাহ দিতে গেলে দেখবেন কি হিন্দু কি মুসলিম, মেয়ের বাপের মাথার চুল উড়ে চলে যায়।
ঠিক না বে ঠিক? প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন পুরুষ যদি কোন নারীকে, কোন পুরুষ যদি কোন নারীকে অর্থের লোভে বিবাহ করে, আল্লাহ পাক তার অর্থটা নিয়ে নিয়ে করে দেবে, ও টাকা বেশি দিন থাকে না। কোন পুরুষ যদি কোন নারীকে রূপের লোভে বিবাহ করে, সৃষ্টিকর্তা তার রূপটাও বেশি দিন রাখবে না। ধরুন 16 বছরের সুন্দরী নারীকে বিবাহ করলেন বাদুড়িয়ার যুবক, 16 বছরের অতীব সুন্দরী নারীকে বিবাহ করলে চারটে বাচ্চা হয়ে যাওয়ার পরে দেখবে গালটা তুবড়ে বসিরহাট থেকে বারাসাতে চলে গেছে, রূপ কোথায় গেল? প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান পুরুষ হলো সেই যে নাকি সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য, নবীর সুন্নতকে আদায় করার জন্য নিঃস্বার্থভাবে একটা মেয়েকে বিবাহ করবে, সুখের দিনে সুখটা ভোগ করবে, দুঃখের দিনে দুঃখটা সহ্য করে সৃষ্টিকর্তার আরাধনা উপাসনা করে পৃথিবীর জমিন থেকে চলে যাবে, ওটাই হবে ওদের জন্য স্বর্গ বা জান্নাত। জোরে বলুন। আর একটা প্রশ্ন করছি, আপনাদের এলাকায় আমি একটু ল্যাঙ্গুয়েজটা, ভাষাটা একটু লো কোয়ালিটির করছি, ইচ্ছা করে ভাষাটা একটু লো কোয়ালিটির করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি আগে থেকে। ভাষাটা একটু লো কোয়ালিটির করছি, খারাপ সেন্স নেবেন না, ক্ষমা চেয়ে নিলাম আগে। আপনাদের এলাকায় পাঁঠা বিক্রি হয়? আরে ভাই বলুন না, পাঁঠা বিক্রি হয়? খাসি বিক্রি হয়? খাসি, ওই পাঁঠা ওই খাসির কথা বলিনি, দুপায়ে পাঁঠা দুপায়ে খাসি। ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়ে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। ছেলের বাপের শ্মশান কেনার কাঠ কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি Abdullah Hil Maruf বলে যাচ্ছি, মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা 4 পাস করে বাড়িতে বসে থাকে, 4 পাস করা ছেলেটা মাধ্যমিকে স্টার পাওয়া ছেলের থেকে ভালো। কোরআনে বলা হয়েছে সাম্মাউনা লিল কাযিবি আকালুনা লিস সুহুত। সুহুতের তাফসীরে বলা হয়েছে বিয়ের পণ নেওয়া তেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম। বিয়ের পণ নেওয়া তেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম। অনুরোধ করে বলে যাচ্ছি, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আজকের লেকচার তো শুনছেন ভালো, কিন্তু আগামীকাল গিয়ে আবার ওই কাজে লিপ্ত হবেন, নিজের বিবেককে প্রশ্ন করবেন। অনুরোধ করে বলছি। আল্লাহ বলে, এই Abdullah Hil Maruf, এই Abdullah Hil Maruf, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস কি খাবারটা তুই খেলি? আমি আল্লাহ করলাম কি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা জুড়ে দিলাম। ইচ্ছা করলে মায়ের পেটের ভিতরে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মুখ দিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু না না না, ইন্নাল্লাহা মুতাতাহিরিন। আমি আল্লাহ হলাম পবিত্র, তাই পবিত্রতাকে অত্যন্ত ভালোবাসি বলে মায়ের পেটের ভিতর থেকে তোদের প্রত্যেকের মুখগুলোকে পবিত্র করে পাঠিয়েছি। একটাই কারণ, পৃথিবীর জমিনে এসে পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। যে আল্লাহ আমার আপনার মায়ের পেটের ভিতর থেকে মুখটাকে পবিত্র করে পাঠালো, কি হিন্দুর বাচ্চা, কি মুসলমানের বাচ্চা, কি দাড়িওয়ালা, কি বেদাড়িওয়ালা, কি শিক্ষিত, কি অশিক্ষিত, মায়ের পেটের ভিতর থেকে এসে পবিত্র জবানটা এনে নিচের জিনিসটা সব সময় মুখে লেগে আছে। ঠিক না বে ঠিক? আর একটা কমন শব্দ বলে কি জানেন, হিন্দু মুসলিম সকলেই বলে কমন শব্দটা, শোনেন, শালা। কথায় কথায় শালা বলবে। তুই কোথায় থাকিস বে শালা, মানুষ না শালা অন্য কিছু, শালা পাগল কোথায় করে, লেখাপড়া করে চাকরি পাবি, এ শালা বক্তা কি বলছে শালা বুঝতেই পারিনি, চল শালা বাড়ি চলে যাই। এই তালবে সহায়কার লয়াকার শালা, দন্তের সহায়কার লয়াকার শালা, তালবের সহায়কার লয়াকার শালা, দন্তের সহায়কার লয়াকার শালা, মদানোর সহায়কার লয়াকার শালা, কশালা হলো তিন শালা। চলো বাবা একটা শালা ধরি। তালবে সহায়কার লয়াকার শালা, এ শালা শব্দের অর্থে শালা মানে হচ্ছে, এ শালা মানে ওই স্ত্রীর ভাই শালা নয়, ওটা হলো শ্যালক থেকে শালা। তালবে সহায়কার লয়াকার শালা শব্দের সঙ্গে যদি কিছু জুড়ে দেওয়া হয় মানে হয় কি শুনুন, পাঠশালা, কর্মশালা, ধর্মশালা। শুধু তাই নয়, এরপরে দুনিয়ার মানুষকে অনুরোধ করে বলে যাচ্ছি, এ বাদুড়িয়ার মানুষেরা করজোড়ে বলে যাচ্ছি, হিন্দু মুসলমানদেরকে করজোড়ে বলে যাচ্ছি, খবরদার জীবনে কোনোদিনই হিন্দু মুসলমান মারামারি করতে যাবেন না। একই আকাশের তলায় থাকি, একই কলের জল খাই, একই সূর্যের আলো গায়ে লাগাই, একই চাঁদের প্রতিফলিত রাতে ব্যবহার করি, শুধু তাই নয় প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, একই রাস্তায় হাঁটাচলা করি, একই মিষ্টির দোকানে খাবার খাই, কিসের মারামারি আপনারা করেন? খবরদার নয়, হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, একে অপরের সহযোগিতায় ছুটে বিপদে ঝাঁপিয়ে পড়ুন। একে অপরের বিপদে ঝাঁপিয়ে যদি পড়েন, হিন্দু যদি মুসলমানের বিপদে ঝাঁপিয়ে পড়ে, মুসলমান যদি হিন্দুর বিপদে ঝাঁপিয়ে পড়ে, কোথায় স্বর্গ কোথায় নরক? কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। ভাই এটা বন্ধ করতেন তো একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা হ্যালো হ্যালো হ্যালো, বাপেরা এক মিনিট, ঠিক আছে, ওকে, আর কেউ ডিস্টার্ব করবেন না বাবা, একটু ধীর স্থিরভাবে আমার কথাগুলো বলার সুযোগ দিন। আপনারা মনোযোগ সহকারে একটু শোনার চেষ্টা করুন। আশা করি আপনাদের এখানে বসাটা লস হবে না। অনুরোধ করে আপনাদের করজোড়ে বলছি বাপ, একটু ধৈর্যের পরিচয় দিন। সৃষ্টিকর্তা বলছেন, কি হলো? ও আরেকটা দেবে নাকি? একটা হবে না? আচ্ছা, দুটো দিলে আবার অসুবিধা হয় তো, এদিক ওদিক করতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমার যেটা ভালো হয় করো। আচ্ছা বাবা চলেন। হ্যালো, ব্যাস একদম চুপচাপ বাবা, অনেকক্ষণ পরে মাইকটা ঠিক করেছে ওরা। যাই হোক, সৃষ্টিকর্তা বলছেন এই পৃথিবীতে যতদিন তুই বাঁচবি, যতদিন তুই বাঁচবি, মনে রাখবি আমাকে সঙ্গে রাখবি, যেখানেই যাবি আমি যেন তোর সঙ্গে থাকি। মনে রাখবি কেউ নেই মানে সৃষ্টিকর্তা আমার সঙ্গে আছে। যখন কোনো কাজ করতে যাবি পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজে নামবি না। কোরআন বলছে, আমি বলিনি, আয়াতটা পড়ি। কোরআন বলছে, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। 4 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দা তুই যখন পৃথিবীর কোনো কাজ করতে যাবি পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে উঠবি না, একমাত্র তুই আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবি। যারা আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি।
এজন্য জলসা কমিটিকে বলছি বাবা, মসজিদ কমিটি, জলসা কমিটি, সকল কমিটিকেই অনুরোধ করে বলছি, আল্লাহর উপরে ভরসা করে কাজে নামুন। খেতে গেলে আল্লাহর নাম, শুতে গেলে আল্লাহর নাম, চলতে ফিরতে উঠতে গেলে সৃষ্টিকর্তাকে সঙ্গে রাখুন। সৃষ্টিকর্তা বলছে, পৃথিবীর যত সমস্যা তোর জীবনে আসুক না কেন, আমি সকল সমস্যার সমাধান দিয়ে দেব। একটা কথা মনে রাখিস মানব জাতি, হিন্দু মুসলমান সকলকে বলছে, হে মানব জাতি, একটা কথা মনে রাখবি, এই পৃথিবীর জমিনে আপন বলে তোর কেউ নেই, তোর ভালোবাসার লোক কেউ নেই রে। একমাত্র পৃথিবীর সমস্ত ভালোবাসা যদি একটা পাল্লায় রেখে দিস, আমি সৃষ্টিকর্তা আমার ভালোবাসা যদি অপর পাল্লায় রাখিস, আমার ভালোবাসার পাল্লাটা ভারী হয়ে যাবে।